ধরতি আবা জনভাগিদারি অভিযান যুবরাজনগরে অনুষ্ঠিত। উত্তর ত্রিপুরা জেলার অন্তর্গত যুবরাজনগর কেন্দ্রের জীবন ত্রিপুরা স্কুলে আজ সাফল্যের সঙ্গে অনুষ্ঠিত হল ধরতি আবা জনভাগিদারি অভিযান। এই বিশেষ উদ্যোগে স্থানীয় জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল লক্ষণীয়। এই অভিযানের মূল উদ্দেশ্য ছিল নাগরিকদের মধ্যে জনসচেতনতা বৃদ্ধি, বিভিন্ন সরকারি পরিষেবা সম্পর্কে সচেতনতা তৈরি এবং জন অংশগ্রহণে উৎসাহ প্রদান। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিভিন্ন অতিথিবর্গ সরকারের চলমান উন্নয়নমূলক প্রকল্প ও কল্যাণমুখী কর্মসূচির বিস্তারিত ব্যাখ্যা দেন এবং সবাইকে সক্রিয়ভাবে এগিয়ে আসার আহ্বান জানান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যুব রাজনগরের প্রাক্তন বিধায়িকা মলিনা নাথ, যুব রাজনগর ব্লকের বিডিও প্রসেনজিৎ মালাকার, যুব রাজনগর পঞ্চায়েত সমিতির উপসভাপতি, ভাইস চেয়ারম্যান, অন্যান্য জনপ্রতিনিধি ও প্রশাসনিক কর্মকর্তা। এই ধরনের উদ্যোগ সাধারণ মানুষের সঙ্গে প্রশাসনের সুসম্পর্ক গড়ে তোলার পাশাপাশি একটি সচেতন, সক্রিয় ও দায়িত্ববান সমাজ গঠনে সহায়ক ভূমিকা রাখে। ব্যুরো রিপোর্ট, আর এ Dharmanagar.
আমরা দেখতে পেলাম আজকে ধরতি আবা জন ভাগিদারি অভিযান এবং আপনিও সেখানে রয়েছেন এবং যারা যারা জনজাতি রয়েছেন তাদেরকে নিয়ে একটি সভা হয়েছে, সেই সভা সম্পর্কে আপনার কাছ থেকে একটু বিস্তারিত জানবো, কি বিষয় নিয়ে আজকে এই সভা?
সবাইকে নমস্কার। আজকে যে ধরতি আভা অভিযান, এটাকে সামনে রেখে আমাদের এখানে সভা হচ্ছে। সমস্ত দপ্তরের লোকেরা এখানে আছেন এবং যে কাগজপত্রগুলো করার জন্য আমাদের এই জনজাতি এলাকার লোককে এসডিএম অফিস, ডিএম অফিসে বারবার যেতে হতো, তো সেই আজকের এই সভার মাধ্যমে এখানে সমস্ত দপ্তর আছেন, সমস্ত কাগজপত্র ওনারা তৈরি করতে পারবেন এবং এই জায়গার যাতে ডেভেলপমেন্ট হয়, যাতে পরিশানি না হয়, সেটার কাজের জন্য আজকে কিন্তু এই সভাটা।
এখানে কি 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 দপ্তর রয়েছে ম্যাডাম?
এখানে ইলেকট্রিক আছে, এডুকেশন আছে, আমাদের আরক্ষা দপ্তর আছে, বন দপ্তর আছে, আমাদের বিডিও সাহেব তো আছেনই পঞ্চায়েতের, তো সবাই আছে এখানে।
এবং আমরা দেখতে পেলাম এখানে সার্টিফিকেট প্রদান করা হয়েছে, সেই ব্যাপারে একটু জানবো কি ব্যাপারে সার্টিফিকেট,
হ্যাঁ, সয়েল হেলথ কার্ড বানানো হচ্ছে, কৃষাণ সম্মান নিধির জন্য যে ব্যবস্থা সেটাও আছে, বিভিন্ন দপ্তর আছে, সার্টিফিকেট দিচ্ছে, ইনস্ট্যান্টও দিচ্ছে, আর যেগুলো লং প্রসেস আছে এগুলো পরবর্তী সময় আবার দেওয়া হবে।
কি মনে করছেন এই সুযোগ সুবিধা পেয়ে এখানে যারা জনজাতি রয়েছেন তারা কি খুশি হয়েছেন?
আপনারা ভালো করে বলতে পারবেন, এখানে যারা আছে খুব খুশির পরিবেশেই সবাই কিন্তু বানাচ্ছেন সব কাগজপত্র।
ধন্যবাদ।
নমস্কার সবাইকে।
দেখতে পাচ্ছি জীবন ত্রিপুরা স্কুলের ধরতি আবা জন ভাগিদারি অভিযান, সেই সম্পর্কে জানবো এবং সেখানে কি কি বিষয় আজকে আলোচনা হয়েছে।
আহ, প্রথমত নমস্কার, আমি প্রসেনজিৎ মালাকার, বিডিও যুবরাজনগর, এবং আমার সঙ্গে উপস্থিত আছেন আমাদের ভাইস চেয়ারম্যান সাহেব, আমাদের আহ, যুবরাজনগর পঞ্চায়েত সমিতি। আজকে আমরা ডিস্ট্রিক্ট লেভেলের শিডিউল অনুযায়ী একটা প্রোগ্রাম করেছি, আমাদের জ- জনজাতি আহ, জনমন পিএম জনমন প্রোগ্রাম। এই প্রোগ্রামে বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে, হেলথ ডিপার্টমেন্ট থেকে শুরু করে আমাদের এগ্রিকালচার এবং লাইন দপ্তরের যে সকল সুযোগ সুবিধা আমরা প্রদান করি আমাদের যে রুরাল এরিয়া অর্থাৎ ট্রাইব জনজাতি ভাই বোনদের, এই সমস্ত নিয়ে আলোচনা করা হয়েছে। এবং আমরা সঙ্গে সঙ্গে যারা বেনিফিশিয়ারি এসেছেন সার্ভিস নেওয়ার জন্য, স্কিম নেওয়ার জন্য, আমরা তাদেরকে ফেসিলিটেট করছি। এবং আমাদের সঙ্গে আজকে পুরো লাইন ডিপার্টমেন্ট আছেন, হেলথ ডিপার্টমেন্টও রয়েছেন, চেক করছেন, এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে অফিসিয়াল রয়েছেন এবং সবাই মিলে আমরা এই প্রোগ্রামগুলো সুন্দরভাবে আজকে করার চেষ্টা করছি।
ধন্যবাদ স্যার।